আরে দাদা, ভেঙে যাবে তো।
না দাদা, দেবনাথ মার্বেলস এর ইউনিক টাইলস এর কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা।
Debnath marbles quality mention করে, এখানে টাইলস ভাঙার কোনো ভয় নেই।
দেখে নাও টাইলসের কালেকশন গুলো তো পুরো পরপর পরপর করে দেখো।
আমাদের এখানে প্রচুর টাইলসের কালেকশন রয়েছে।
আচ্ছা, টাইলসের কালেকশন কত টাকা থেকে শুরু?
25 টাকা থেকে শুরু টাইলসের কালেকশন।
মাত্র 25 টাকা থেকে টাইলসের কালেকশন শুরু।
25 টাকা থেকে দেবনাথ মার্বেলসে আপনি টাইলস পাবেন।
আচ্ছা, টাইলসের কালেকশন গুলো একটু দেখাও পরপর করে, কি কি রয়েছে দেখে নাও, আসো।
দেখুন যে এগুলো বাথরুমের, যে আপনি ইউনিক বাথরুম করবেন, আপনার বাড়িটা স্বপ্নের বাড়ি তৈরি করবেন, বিভিন্ন রকম ভাবে সাজাতে পারেন।
বাড়ি কিন্তু করবে একবার, বাড়ি কিন্তু করবে একবার, সেটা যদি ঠিকঠাক জায়গা থেকে মার্বেল কিংবা টাইলস না নাও, বাড়িটা কিন্তু ঠিকঠাক করে সাজবে না।
অবশ্যই আপনার বাড়ি মনের মতো সাজাতে হলে আপনাকে দেবনাথ মার্বেলসে আসতেই হবে।
বাহ দারুণ। দেখো,
দেখুন এক্সক্লুসিভ টাইলস, ওয়াল টাইলস গুলো দেখুন।
বাহ, আচ্ছা, সব প্রিমিয়াম কোয়ালিটি, দেখে নাও,
আমাদের যে টাইলস গুলো রয়েছে সব প্রিমিয়াম কোয়ালিটি। এই যে টাইলস গুলো দেখুন,
পরপর করে দেখাও। ওরে বাবা।
আমাদের যে